মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাবরি মসজিদ বানাতে নাকি 300 কোটি টাকার বাজেট রাখা হয়। এই বাবরি মসজিদ নির্মাণের জন্য প্রথম যিনি সাড়া দেন, নামটা তেনার হুমায়ুন কবির ভাই। তিনি বাবরি মসজিদ নির্মাণ করতে চাই বলে একটি মানুষ কল করে এমন একটা কথা বলে যায়, যে কথাটি শোনার পরে আপনারা অবাক হয়ে যাবেন ভাই। তিনি হুমায়ুন কবির সাহেবকে কল করে বললেন, বাবরি মসজিদ নির্মাণের জন্য আমি একাই দিব 80 কোটি টাকা। এই কথাটা আমি নিজ থেকে বলছি না, নিজ মুখে সবার সামনে বলে গেছেন হুমায়ুন কবির কাকা। বাবরি মসজিদ নির্মাণের জন্য কেউ যদি একাই 80 কোটি টাকা দিয়ে যায়, তাহলে আমরা কেন পিছনে থাকবো? আমরা কি মুসলমান নয় ভাই? তাই স্ক্রিনে স্ক্যানারের ছবিটি দিয়ে রাখলাম, সবাই নিজের সামর্থ্য মতো টাকা মারো। আর যদি কেউ টাকা পয়সা দান না করতে পারো, তাহলে এই ভিডিওটাকে সবার কাছে শেয়ার করো। দিল্লির বাবরি মসজিদ ভাঙার জন্য যিনি প্রথম হাত উঠিয়েছিলেন, নামটা তিনার বালবীর সিং ভাই। এই কথাটি শোনার পরে বালবীর সিং এর বাবা তিনাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর বালবীর সিং দিল্লির কোনো এক শহরে কিছুদিন বসবাস করলো। তার কয়েক বছর পর তার বাবা মরে গেছে, এই খবরটি তিনার কানে এসে পড়লো। এই খবরটি শোনার পরে বালবীর সিং তিনার বাবার অন্তিম সংস্কার করার জন্য যায়, কিন্তু তিনার বাবার অন্তিম সংস্কার তিনাকে করতে নাহি দেওয়া হয়, কারণ বালবীর সিং তিনার বাবার কথা মানেনি। তাই বালবীর সিং এর বাবা বেঁচে থাকতে পুরো গ্রামবাসীর সামনে বলে গেছে, আমার ছেলে বালবীর সিং যেন আমার অন্তিম সংস্কার না করে ভাই। এই কথাটি শোনার পরে বালবীর সিং এর কি যে হয়ে যায়, তিনার নাম বালবীর সিং হটিয়ে মুহাম্মদ আমির রেখে সাথে সাথে ইসলাম কবুল করে নেয়। তারপর তিনি সবার সামনে একটি বড় চ্যালেঞ্জ নেয় যে তিনি নিজের হাতে 100টি মসজিদ তৈরি করবে ভাই। কিন্তু আল্লাহ তিনার এই স্বপ্নটি পূরণ করলো না ভাই। তিনার 74টি মসজিদ তৈরি করার পরে আল্লাহ তিনাকে উপরে উঠিয়ে নেয়। এই মানুষটিকে মেরে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা যেই দেখে সেই দেখে অবাক হয়ে যায়। এই মানুষটিকে কি কারণে মেরে পুড়িয়ে দেওয়া হলো, এটা জানলে আপনিও অবাক হয়ে যাবেন ভাই। এই খবরটি হচ্ছে বাংলাদেশের, মানুষটি হিন্দু ধর্মের ছিল ভাই। আমাদের নবীজির ব্যাপারে এই মানুষটি উল্টো পাল্টা বকে বেড়াতে যেতে এসে, তাই এই হিন্দু মানুষটিকে সেখানকার মুসলমানেরা বারবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সে বুঝার চেষ্টা করেনি ভাই। সে উল্টে ওই মুসলমানদেরকে হুমকি দিয়ে যায়। নবীজির ব্যাপারে কটু কথা বলা সেখানকার মুসলমানদের ইমানে লেগে যায়। তাই তো এই মানুষটিকে ভরা বাজারের মধ্যে মেরে পুড়িয়ে দেওয়া হয়েছে ভাই। এই কাজটি বাংলাদেশের ভাইরা ঠিক করেছে না ভুল করেছে, আপনাদের উপর ছেড়ে গেলাম। তাই আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা থাকলো, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন ভাই। ওয়েস্ট বেঙ্গলের উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানায় এ মুসলিম ভাইটির সাথে দুটি হিন্দু মিলে এ কি এক ঘটনা ঘটালো ভাই। নামটি ভাইয়ের মিয়া রাব্বানি। ভাইটি পিক আপ নামক গাড়ি চালায়, ভাড়া নিয়ে যাচ্ছিল ভাইটি ইটাহার থানার রাস্তা ধরে, কিন্তু ভাইয়ের সামনে তখনই পুজোর কাগজ নিয়ে দুটি হিন্দু মানুষ পড়ে। পুজো না থাকাতেও চান্দা উঠিয়ে নিজের পরিবার চালায় ভাই। এই রাব্বানি ভাইটি চাঁদা না দিতে চাইলে তারা ভাইয়ের গাড়ির চাবি কেড়ে নেয়। এরকম দাদাগিরি করছে, তবু কেউ কিছু বলে নাই। এরকম মানুষদের উপরে আমাদেরকে রিয়াকশন নিতে হবে ভাই।